কারণ আমি তোমাদের এত সুন্দর জায়গা আজকে দেখাবো, সেখানে আমার চুল তো কোনো ব্যাপারই না। Hey guys, welcome back to our channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। সবাইকে অনেক অনেক গুড মর্নিং আর সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন বন্ধুরা যারা আমাকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পুরোনো বন্ধুরা অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এখন বাজে সকাল আটটা। দেখো আমি পুরো ফ্রেশ একদম রেডি, স্নান টান করে একদম সকাল সকাল, যেখানে আমি কোনোদিন সকালে অতটা উঠি না সেখানে আজকে রেডি হয়ে গেছি মোটামুটি। তো আজকে আমরা যাচ্ছি কোথায় যাচ্ছে সেটা তো পরে বলবো। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, কারণ ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং অ্যান্ড খুবই এনজয়ফুল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, একদম স্কিপ করো না, আর ভালো লাগলে লাইক করে দিও। তো বেশি বকবক না করে আজকে দিনটা শুরু করি। হাই বল, হাই বল, আপনার কেমন ফিল হচ্ছে গরমে? হ্যাঁ,
গরমে ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে।
গরমে ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে?
হুম।
আপনাকে আমি আজকে বার্গার খাওয়াবো, আপনি কি বলবেন?
বার্গার তো নিজের হাতেই খাবো, তাই না?
হ্যাঁ,
বার্গার তো নিজের হাতেই খাবো।
না, আমি আপনাকে টাকা পেমেন্ট করে খাওয়াবো,
হুম, ভালো।
কিছু বলবেন না?
যেই পেমেন্ট করেছে তো যাবে তো আমার পকেট থেকে।
তো আমরা এখন মহাকাল মন্দিরে পৌঁছে গেছি। এখন কিন্তু টাইম নয়টা পঁয়তাল্লিশই আছে, এখনও টাইম চেঞ্জ হয়নি। তো চলো দেখাচ্ছি তোমাদের, ওই যে ও আছে, আসো। তো দেখো আজকে কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, অন্য অন্য দিন তো এখানে দু তিনজন থাকে পরিষ্কার করার জন্য, আজকে কেউ নেই। একটু ভয়ও লাগছে কেন নেই আজকে।
তো প্রথমে হাত ধুয়ে নিই।
নটা কথা বলছিলে,
নটা পঁয়তাল্লিশ বলছিলাম।
এখন দেখো
হ্যাঁ ঠিকই তো আছে, সাতচল্লিশ সাতচল্লিশ।
কি দশটা ষোলো বাজে আমার ঘরে দেখো। ঘরে না কিছু চলছে মনে হয়, কিছু চলছে মনে হয় গো।
হ্যাঁ তো ওর মোবাইলে বাজে দশটা সতেরো, ওই দশটা আঠেরো। আর আমারটা দেখো দেখাচ্ছি, না না আমারটা দেখবে কত, দশটা নয়টা আটচল্লিশ। কি করে পসিবল আমি জানি না, আমারটা এখনো চেঞ্জ করিনি, এর জন্য হয়তো আমি পুজো দিয়ে নিচ্ছি।
আমরা বারবার টাইম নিয়ে কথা বলছি, তাই হয়তো অনেকে বুঝতে পারছো না যে কী বিষয়ে কথা বলছি।
অল্প জল দিতে হবে।
তো এই যে মন্দিরটা দেখছো, এটা একদম পুরো জঙ্গলটার ভেতরে একটা মন্দির, যেখানে কোনো নেটওয়ার্ক নেই, কোনো মানুষ থাকে না, কোনো কিছু না। তবু এই মন্দিরটা অনেক জাগ্রত। আর এখানে এলেই টাইম এগিয়ে যায়, প্রায় এক ঘন্টার মতন টাইম কিন্তু এগিয়ে যায়। তো আমি আমার বর কিন্তু এখানে পুজোটা দিচ্ছি।
ওই ওখানে দাও।
দেখো আশেপাশে কিন্তু কেউ নেই।
হুম, কেন দেবেন?
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে দেখো। আর আমরা হ্যাঁ এখন বাজছে হলো দশটা একচল্লিশ।
কটা বাজে তোমার মোবাইলে দেখো, কটা বাজে? দশটা একচল্লিশ। এখন কটা বাজে? আমার দশটা একচল্লিশ। ঠিক আছে, চলো সামনে গেলে টাইমটা নেবো।
তো দেখো আমরা পুজো দেওয়া হয়ে গেছে, পুজোটা দিয়ে দিলাম। আর আমাদের কয়েকটা ফটো তুলে দিল। এখানে কয়েকজন ওরাও চলে যাচ্ছে, আমি ভুলে গেছি নিতে ওদেরকে। তো এবার আমরা চলে যাচ্ছি মূর্তিতে। আর এখানে কাজ শেষ। প্রথমে অনেক ভয় লাগছিল কারণ কেউ ছিল না, আর এখন সবাই আছে। তো একটু দাঁড়াও এদিকে আসো। তো তোমার পুজো দিয়ে কেমন লাগলো বলো?
পুজো দিয়ে কেমন লাগে? পুজো দিয়ে ভালোই তো লাগে, মুখের মতো প্রশ্ন।
জায়গাটা দারুণ না? ওরা ঠান্ডা না, কেমন লাগছে তোমার জায়গাটা ঠান্ডা কিনা বলো?
হুম, অবশ্যই।
হ্যাঁ তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি মূর্তি যাওয়ার জন্য। মূর্তি গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো একটু ঘুরে নেই, গরুমারা ফরেস্টে একটু ট্যুর করে নিচ্ছি, তো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওখানে
Welcome to মূর্তি। তো আমার চুলটা যেমন পাগলের মতো আসছে সেটা অ্যাভয়েড করো, কারণ আমি তোমাদের এত সুন্দর জায়গা আজকে দেখাবো, সেখানে আমার চুল তো কোনো ব্যাপারই না। মানে পরে বাদ বাকি গল্পটা পরে বলছি। আমার হাজবেন্ড দেখো না কোন দিকে রাস্তা দিয়ে যে নিয়ে এসছে, ঘন্টার পর ঘন্টা ঘুরে ঘুরে। তো এখন বাজছে হলো দশটা তেতাল্লিশ। হাই করো, আবার দশটা তেতাল্লিশই বাজে। দেখো মন্দিরে দশটা পঁয়তাল্লিশ বাজছিল। তো চলো দেখাচ্ছি মূর্তি এত সুন্দর। এখানে দেখো পরিষ্কার সুন্দর করে লেখা আছে I love মূর্তি। এখানে আমার বর। তো এদিকে দেখাও তো, হ্যাঁ দেখো তোমার
ফোন করে
তোমার সবসময়। তো দেখো এখানে একটা বসার জায়গা আছে, একটু দাঁড়াও আমি একটু শ্যুটটা।
পালিশ করতে ইয়েটা লাগবে না এবার। হ্যালো, লোড করে কালকে পাওয়া যাবে তো?
তো ওখানে ঘুরতে যাবো এখন না, পরে কিছু ভিডিও রিলস টিলস শ্যুট করবো।
ঠিক আছে দাদা,
তো আগে আমরা এখন মোমো খেয়ে নেবো। দেখো ওই পাশে অনেক ফরেস্ট, আর এদিকে জল আর জল। হাই বলে হাই বলে হাই। তো দেখো আমরা যাচ্ছি একটু মোমো খেতে, মোমো অর্ডারটা করে দিয়েছি। এখন আমরা খেয়ে তারপর নদীতে নামবো, তখন তোমাদের দেখাবো। তো আমাদের মোমো চলে এসেছে। দেখো মোমোটা খুবই টেস্টি এখানকার। তো এখন খেয়ে এই গাইস, তো আমি আছি নদীর এই পারে, তো এদিকে একটু জলটা বেশি আছে, এদিকে চলো আসো যাই।
পিনে বানিয়ে প্যান্ট জামাটা কেমন কর্ম দেখেছ?
खत्म, bye bye, tata, good bye, गया।
ভিডিও শুট হয়েছে, ভিডিও শুট হয়ে গেছে।
এই দেখো আমার ড্রেস ভিজে গেছে পুরো। ভাই পড়ে গেছে, কি মজা, আমি পড়ে গেছি পড়ে গেছি। এত সুন্দর জায়গায় এসেছি, দেখো জল যাচ্ছে, তো আমি পড়ে গেছি। এ হাসছিল, দেখো এ হাসছিল, আমাকে বলেনি পাথরটা স্লিপই হয়। দেখো আমার হাতও কেটে গেছে, দেখবে এই দেখো। আর এ হাসছে, হাসি বলো।
ছোট ছোট বাচ্চাদেরও বুদ্ধি থাকে যে পাথরের উপর যদি জলের মধ্যে পাথর থাকে ওটাতে পা দিলে স্লিপ করে। ওর যে এত বড় হয়ে গেছে, নিজে বাচ্চার মা হবে তার বুদ্ধি এটুকুটা হয়নি কোনোদিনও, পাথরের উপর পা দিলে পড়ে যাবে ও।
এই এখানে নামলে কিছু হবে এই জলটায়? নেমো না প্লিজ। এখন চলে যাচ্ছি, কারণ বিশাল রোদ, আমি শ্যুট করতে পারলাম না। আর প্লাস হলো আমি যে পড়ে গেছি সেটা আমি ক্লিপসটা অ্যাড অবশ্যই করব, কারণ এখানে লজ্জা পাওয়ার কিছু নেই, যেহেতু পাথরটা স্লিপি ছিল আমি পড়ে গেছি। আর এরকম সবার সঙ্গে হতে পারে, যেমন আমি জানতাম না যদি পাথরে পাড়া দিই তাহলে পড়ে যাবো, কারণ আমরা তো জানি যে পাথরে পাড়া দিয়ে দিয়ে পার হয়ে যাবো তো ড্রেসটা ভিজবে না, আর আমি সেজন্য পড়েও গেছি, তো প্রচুর ব্যথাও পেয়েছি। তো আমাকে দেখে যেন যারা এরকম ট্যুর করতে যায় তাদের জন্য একটু মানে মানে ব্যাপারটা জানা থাকে যে এদিকে গেলে পরে হয়তো স্লিপ করে পড়ে যেতে পারে পারো, তো সেই জন্য আমি ক্লিপসটা অবশ্যই অ্যাড করবো। তো আসছে, চলো আগে রাস্তা নদীর আবার পার হয়ে নিই, নাহলে আবার মুখ থুবড়ে এবার পড়লে উপায় নেই, এবার হাত কেটেছে, এবার যে কী কাটবে পরে ঠিক নেই। এটা গরুমারা, তো এখানে লেখা আছে হলো এটা গরুমারা জাতীয় উদ্যান, এখানে প্রবেশ করলে বন্যপ্রাণী, এখানে আবার নো পার্কিং আছে, ঠিক আছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। তো দেখো এটা মূর্তি নদীর যে ব্রিজটা সেটা, তো দেখো, তো চলো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো জলের পরিমাণ কত, আমরা কিন্তু ওই দিকে গিয়েছিলাম। দেখো জল, বেশি সামনে যাবো না, একবার পড়েছি আবার পড়লে উপায় নেই।
বন্ধুরা এখানেই আমরা কিছুক্ষণ ঘুরে টুরে বাড়িতে চলে যাব আমাদের। তো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা অনেক ভালো থেকো। আর বলো যে ভিডিওটা কেমন লেগেছে, বিশেষ করে আমার পড়ার সিনটা কেমন লেগেছে। এই যে ইনি দাঁত বের বত্রিশ দাঁত বের করে হাসছিল, এখনও হাসছে। আমাকে একবার সাবধান করতে বলেনি, অন্য কাপলসরা বলেছে যে এখানে যেও না স্লিপি আছে, ও আমাকে বলেনি। তো দেখো ভিডিওটা এখানে শেষ করছি, বাই করে দাও, বাই করে দাও, বাই। তো এখন একটু ছবি টবি তুলে একটু রোমান্স করে ভিডিও শেষ, বাই।